নমস্কার, the রিপোর্টে স্বাগত। নারী নির্যাতনের ঘটনায় ফের খবরের শিরোনামে গাইঘাটা। মাদক খাইয়ে ছাত্রের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নির্যাতিতার পরিবারের অভিযোগ, বন্ধুদের সঙ্গে জগদ্ধাত্রী পুজোর মেলায় গিয়েছিল ওই ছাত্রী। সেখান থেকে স্থানীয় যুবক প্রদীপ ঘরামি ফুসলিয়ে অপর এক যুবকের বাড়িতে তাকে নিয়ে যায়। সেখানে তাকে মাদক খাইয়ে নির্যাতন করা হয় বলে অভিযোগ। শুনবো স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
কিন্তু ওখানে শুনলাম যেটা, যে ওই ছেলেটাই মানে নিয়ে গেছে ওকে। নিয়ে ওখানে কি দেখি করেছে। আবার এর মধ্যে আবার আরেকটা ব্যাপার আছে, যে করেছে সে আবার অন্য একজনের সাথে ফটো তুলে আবার মানে বিয়ে দেওয়ার নাম করে সিঁদুর ফিঁদুর তুলে দিয়েছে। তারপরে তো মেয়েটা বাড়ি আসলো, এসে মনে হয় হসপিটালে গেল, যাওয়ার পরে তারপরে আমরা সবাই জানতে পারি।
বলছে যখন হয়েছে আজ এই ঘরে হচ্ছে, কাল অন্য ঘরেও হতে পারে, এর জন্য আমরা দোষীকে অবশ্যই শাস্তি চাই। শুনলাম তো যে মদ খেয়েছে নাকি, মদ খাইয়ে ওকে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় ওরকম মা কিছু বলেছে, করতে গেছিল। হ্যাঁ, খেয়েছিল। আমরা আবার ধরে টরে হসপিটালে পাঠালাম, কালকে ওকে ছাড়িয়ে নিয়ে এসছে হসপিটাল থেকে।
অবশেষে গাইঘাটা থানার দ্বারস্থ হন নির্যাতিতার পরিবার। লিখিত অভিযোগ দায়ের করতেই ঢাকুরিয়া থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে গাইঘাটা থানার পুলিশ। যদিও প্রদীপ ঘরামি দাবি করে তাকে ফাঁসানো হয়েছে। পাশাপাশি অঙ্কন দাস নামে এক যুবকের নামও বলে অভিযুক্ত প্রদীপ।
আমি কিছুই করিনি, যা করা অঙ্কন দাস করেছে।
অঙ্কন দাস কোথায় বাড়ি ওনার?
ডাক নাম জুন, বাড়ি ঢাকুরিয়া শালবাগান। ওই বিয়ে করেছিল, ওর সাথে মেয়েটা ছিল রাত বা সাড়ে 12টা পর্যন্ত।
আচ্ছা, আর কে কে ছিল?
ওই অঙ্কন দাস ছিল, আর ওর সাথে আরেকটা বন্ধু ছিল, তাকে আমি চিনি না।
ওনার নাম জানেন?
না, তাকে আমি চিনি না। ওর নাম হচ্ছে, আমি যাকে চিনি, যে আমাকে ফোন করে গেছিলো, তার নাম জুন, ভালো নাম অঙ্কন দাস।
না, আপনাকে ফাঁসানো হয়েছে?
আমাকে পুরো চক্রান্ত করে ফাঁসানো হলো।
ওরা কি পলাতক নাকি বাড়িতেই আছে?
তা বলতে পারবো না জুন পলাতক কিনা।
বর্তমানে বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন নির্যাতিতা ছাত্রী। এর সঙ্গে আর কে বা কারা জড়িত তা জানতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। Shantanu Biswas, the report, Bongaon. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।